আসসালামু আলাইকুম। এই যে আমার স্যার আপনাদের কিছু ব্যায়াম করে দেখাবে, সেগুলো দেখবেন, অনেক উপকারে অনেক কাজে লাগবে। ওকে।
এর নাম আছে সাইড ডাউন। অপোজিট হাতে কবজি ধরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুস্থ দেহে সুন্দর মন। একটি মানুষ তার জীবন খুব প্রিয়, যেমন এই ফুল, ফুল মানুষ খুব প্রিয়, মানুষের জীবনটা ঠিক এতটুকু প্রিয়। মন ভালো থাকলে যে কোনো যুদ্ধে জয় হওয়া যায়। মন ভালো থাকলে যার যার এলাকা ভালো রাখা যায়। মন ভালো থাকলে যার যার সংসারও ভালো রাখা যায়। মন ভালো থাকলে কাজকর্ম ভালো হয়। মন ভালো থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমাদের শরীরের ও ভালো রাখতে একটি মানুষের ব্যায়াম অবশ্যই দরকার। ব্যায়াম করা অবশ্যই দরকার প্রতিটি মানুষেরই। আমি আপনাদের ব্যায়াম করে দেখাবো। আপনারা আশা করি রাস্তায়, বাসায়, মাঠে চর্চা করার চেষ্টা করবেন। তাহলে শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে যে কোনো কাজ করা যাবে। আমি এখন আপনাদের ট্রেসিং করে দেখাবো। ট্রেসিংটি আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। ট্রেসিং করলে শরীরের রক্তটা ঢিলা হয়, রক্ত চলাচল ভালো হয়। যেমন আমি করে দেখাচ্ছি, আপনারা এখন লক্ষ্য করুন। দেখেন, পিছনে হাত পিঠের সাথে রাখবেন। পিঠের সাথে রাখার পরে আস্তে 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 করে হাঁটু বাঁকা হবে না, হাঁটু সোজা থাকবে। চলে যাবেন পায়ের গোড়ালিতে, আবার আস্তে করে ফেরত চলে আসবে। আসার পরে আবার হাত প্রথমে বামের দিকে যাবেন, পরে ডাইনের দিকে যাবেন, পরে সোজা হবেন, উপরের দিকে যতদূর যায়, তারপর নিচের দিকে একটা পায়ের তালে কাজ করতে হবে। কাজ করার পরে আবার ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পর আপনার হাত ধরেন, অপোজিট হাতে কবজি ধরে এভাবে টান দেন। দেখেন রক্তটা সব টান লাগবে। এই রক্তটা যদি টান থাকে, ক্লিয়ার থাকে, তাহলে শরীরের কোনো সমস্যা হবে না। এখন দেখি পা, পিছনে পা টাইট থাকবে, সামনের পা ব্যান্ড হবে। দেখেন পায়ের এখানে টান লাগে। এবার সামনের পা সোজা থাকবে, পিছনের পা বাঁকা হবে। নেক্সট পা, সামনের পা বাঁকা হবে, হাঁটু বাম হাঁটু সোজা থাকবে, পিছনের পা। দেখেন এখানে রক্তটা টান লাগবে। দেখবেন খেয়াল করে করার পরে না বুঝবেন এটা। আবার পিছনের পা। এখন পা সামনের দিকে দেবেন, পাঞ্জা উপরে, এবার পা নিচের দিকে দাবান দেবেন, হাঁটু টাইট নেই, পা ঘুরবেন, অ্যাঙ্কেল জয়েন্ট ব্যথা থাকলে অ্যাঙ্কেল জয়েন্ট ক্লিয়ার হবে।
এটা করার পরে এখন আসেন হাত ও পায়ের মিলিত ব্যায়াম করি। সাইড, এটার নাম সাইড আপ ডাউন, রানিং অবস্থা ব্যায়াম, সাইড আপ ডাউন। এখন হবে সাইড ডাউন, এটার নাম আছে সাইড ডাউন। এখন হবে হাত ও কাঁধের ব্যায়াম। প্রস্তুত, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4। এখন হবে কোমরের ব্যায়াম। 1, 2, 3, 4, আপ। 1, 2, 3, 4, আপ। যতদূর দেওয়ার পিছন দিয়ে ধাক্কা দেওয়া লাগে। এরপরে আবারও হাত ও কাঁধের ব্যায়াম। প্রস্তুত, ব্যায়াম। 1, 2, 3, 4, 1, 2, 3, 4। এবার কোমরে ব্যায়াম। 1, 2, 3, 3, 1, 2, 3, 3। পরবর্তী আবার হাত ও কাঁধের ব্যায়াম। প্রস্তুত, ব্যায়াম। 1, 2, 3, 3, 1, 2, 3। এবার কোমরে ব্যায়াম। 1, 2, 3, 3, 1, 2, 3, 3, 1, 2, 3, 3, 1, 2, 3, 3। আবার হাত ও কাঁধের ব্যায়াম। পায়ের মিলিত, হাত ও পায়ের মিলিত। এবার কোমরে ব্যায়াম। 1, হাত ও কাঁধের ব্যায়াম। 1, 2, 3, 4, 1, 2, 1, 2, 1, 2। আবার কোমরে ব্যায়াম। হাঁটু ব্যায়াম হবে না, দুই হাত মাথার ভিতরে থাকবে, বাইরে যাওয়া যাবে না। হাত ও কাঁধের ব্যায়াম।
এবার হাত কাঁধের ব্যায়াম, সামনে সামনেও করা যাবে, সাইডে করা যাবে। হাতের কাপ মাসল শক্তি বৃদ্ধি হবে এটা করলে। তারপর ছোট ছোট দাম হাতে পায়ের নিচে যান, ছোট যাবে, বেশি উপরে যাবে। এবার ছোট পায়ের ব্যায়াম, পায়ের থাই এবং কাপ মাসল শরীরের শক্তি বৃদ্ধি করবে এই ব্যায়াম। ভারী জিনিস উত্তোলন করতে চলাফেরা করতে সুবিধা হবে। এখন আমরা দেখাবো হাতের মাংসপেশির ব্যায়াম। হাতের মাংসপেশির ব্যায়াম করতে গেলে